নমস্কার বন্ধুরা, আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বাড়ি শুদ্ধ সবাই তো অসুস্থ হয়ে পড়ছিলাম বলছিলাম, তাই কোনো ব্লগ ভিডিও নিয়ে আসতে পারিনি। তা এখনও পুরোপুরি সবাই সুস্থ নয়, তাও চেষ্টা করছি একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসা। তো বন্ধুরা, এই আমার ব্লগের মধ্যে যেমন বাড়ির কাজকর্ম, রান্না বান্না, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া দেখানো থাকে, এবং তার মধ্যেও আমি একটা কাজ করি, এই যে সকাল সন্ধ্যা যখন সময় পাই বিভিন্ন ধর্মগ্রন্থগুলো যেগুলো সহজ সরলভাবে সবাই বুঝতে পারে সেইটা আমি পড়ে পড়ি এবং নিজেও কিছু বোঝার চেষ্টা করি। তো সেই পাঠ আপনাদের সামনেও মাঝে মধ্যে সেই সব পাঠ তুলে ধরার চেষ্টা করি, এটাও আমার ব্লগের মধ্যে পড়ে। তো আজকের সেরকমই একটা পাঠ আপনাদের শোনাবো। এই যে সীতা দেবী কেন পাতালে প্রবেশ করতে বাধ্য হয়েছিল, শেষ পর্যন্ত তিনি রাজার কন্যা এবং রাজ কুলবধূ হয়েও তিনি রাজ পরিবারে থাকতে পারেননি বেশি দিন, তাকে বনবাসে বনবাসেই কাটাতে হয়েছে। এবং বনবাসে থাকাকালীনও রাবণ দ্বারা হরণ হয়ে আবার রাবণ ধ্বংস হয়েছে এই সীতা দেবীকে উদ্ধার করার জন্য। তো সেই সব ঘটনা তো সবাই জানেন। তো সেখান থেকেও ঘুরে এসে সীতা দেবী তাও সেই রাজ পরিবারে থাকতে পারেননি বেশি দিন, আবার সীতা দেবীকে বনবাসে যেতে হয়েছে। এর মাঝে সীতা দেবীকে একবার অগ্নি পরীক্ষা করেছেন, যখন রাবণ হরণ করে নিয়ে গেছিলো সীতা দেবীর সুচিতা নিয়ে কথা উঠলে দেব কুলের সামনে তিনি অগ্নি পরীক্ষা দিয়েছেন, সেখানে সীতা দেবী অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। কিন্তু আবার সীতা দেবীকে যখন লব কুশ থাকাকালীন গর্ভে তাকে সীতা দেবীকে বনবাসে যেতে হয়েছিল দ্বিতীয়বার মুনি বাল্মীকি মুনির আশ্রমে। তো সেখান থেকেও যখন জানতে পারে রামচন্দ্র যে লবকুশ তার সন্তান, তো ঘুরে নিয়ে আসে, নিয়ে এসেও আবার অযোধ্যাবাসীর কাছে সীতা দেবীকে অগ্নি পরীক্ষা দিতে বলেন। তো সীতা দেবী তাতে রাজি হননি, তার খুব অভিমান হয়েছিল যে আমি বারবার কেন অগ্নি পরীক্ষা দেব, আমি শুদ্ধ শুচি, এই কথা কেন আমাকে সবার সামনে বারবার প্রমাণ করতে হবে। তাই তিনি তার মাতা পৃথিবী, মানে তিনি তো পৃথিবীরই বুক থেকেই এসছিলেন, তিনি অযোনি সম্ভবা এবং মানে তিনি পৃথিবীর বুক থেকেই জন্ম নিয়েছিলেন জনক রাজা, আর নাঙ্গলের এর ফলেই তিনি উঠেছিলেন। তো সেই তাই পৃথিবী কন্যা বলা হয় যে সীতা দেবীকে। তাই পৃথিবী মাতাকে তিনি যখন আর কিছু সহ্য করতে পারছিলেন না, তার সহ্যের সীমা ছাড়িয়ে গিয়েছিল, তাকে বারবার অগ্নি পরীক্ষা দিতে হবে এই কথা ভেবে তিনি অভিমানে রামচন্দ্রের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে তিনি সব কিছুর মায়া মোহ ত্যাগ করে তিনি পাতালে প্রবেশ করার ইয়ে নিয়েছিলেন, মনস্থির করেছিলেন। তাই পৃথিবীর মাকে ডেকে তিনি পাতালে প্রবেশ করেছিলেন। তো সেই কাহিনী আপনাদের পাঠ করে শোনাবো। তেমনি আমাদের দেশে এখনও তো চারিদিকে হচ্ছে কত সেই তিলোত্তমাদের বিসর্জন হয়ে যাচ্ছে, তারা সঠিক বিচার পাচ্ছে না, তারাও নীরবে ঝরে যাচ্ছে, তাদের সঠিক বিচার কেউ করতে পারছে না। যাই হোক, সেসব কথা বলে কাজ নেই। মেয়েদের জীবনে এইরকম সব সময় মেয়েদের শুচিতা নিয়ে এইরকমই কথা ওঠে। যেমন দেবদেবীদের দেবদেবীরা লীলা করতে এসেও তাদেরও পরীক্ষা দিতে হয়, তেমনই এই মানব জীবনেও সেরকম হচ্ছে এবং মেয়েদেরও উপরে নির্যাতন হচ্ছে, হয়ে তারা নীরবে ঝরে যাচ্ছে, তাদের সঠিক বিচার হচ্ছে না। তো সেসব কথা ভেবেই হে মন খারাপ হয়ে যায়, মনে করলে আর কি হবে, যাই চলছে তাই মেনে নিতে হবে। তো বন্ধুরা, এই যে সীতা দেবী কেন পাতালে প্রবেশ করেছিলেন এবং শেষে পাতালে প্রবেশ করার পরে লবকুশ কেমনভাবে তার মাকে ডাকছিল, সেই সব পাঠ মন দিয়ে শুনবেন একান্ত মনে। যখন মন খুব খারাপ থাকবে একান্ত মনে শুনবেন, মন খুব ভালো হয়ে যাবে। এবং বাড়িতে বয়স্করা থাকলে তাদের শোনাবেন। হ্যাঁ, এইটুকুই বলার ছিল। তো পাঠটা শোনার পরে বলবেন পাঠটা কেমন লাগে। যাই হোক, আমার জ্ঞান খুবই অল্প, তবুও আমি চেষ্টা করি এই কিছু সময়ের জন্য এই সব মহাকাব্যগুলো পাঠ করে নিজে নিজে কিছু বোঝার চেষ্টা করি। আমাদের তো আর এই সংসারের ভিতরে থেকে কোথাও এইরকম আর ধর্মসভায় যাওয়ার মতো আর আমাদের হয় না। তাই যাই হোক, বাড়ির কাজকর্ম সেরে যখন সময় পাই কিছুটা সময় বের করে চেষ্টা করি কিছু আমাদের যে রামায়ণ রয়েছে খুব সুন্দর কৃত্তিবাসী রামায়ণ পড়লে মন ভরে যায়, তাকে পড়ি এবং শিব পুরাণও পড়ি, আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করি। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা শেষ পর্যন্ত পাঠটা শুনবেন এবং সঙ্গে থাকবেন। আপনাদের এর সাপোর্ট পেলে এই রকম পাঠ আপনাদের সামনে আবার নিয়ে আসবো। এবং আপনারাও বলতে পারেন রামায়ণের কোন অধ্যায় থেকে পাঠ শুনতে চান, সেটা বললেও আপনাদের সেই পাঠ করে শোনাবো যতটা পারি। আমার জ্ঞান খুবই অল্প, তো আপনাদের যতটা পারি চেষ্টা করব তুলে ধরার জন্য। আর সব সময় ব্লগ ভিডিও করতেও ভালো লাগছে না, ব্লগ ভিডিওতে ভিউ কমে যাচ্ছে, ভিউ হচ্ছে না কিছু না, তার জন্য আর ব্লগ ভিডিও সেই রকম করা হচ্ছে না। তো বন্ধুরা পাঠটা শুনতে থাকুন শেষ পর্যন্ত। রথেতে চড়িয়া সীতা করিল গমন, বাল্মীকির তপোবনে উঠিল ক্রন্দন। মুনিস্থান ছাড়ি যান জানকী সুন্দরী, যেই দেশে যান তিনি আলো সেই পুরী। নিজ দেশে অযোধ্যায় করিল গমন, জয় জয় হুলাহুলি লক্ষ্মী আগমন। জগতের যত লোক অযোধ্যা নগরে, হেন কালে সীতা গেল সবার ভিতরে। ভূমিতে আছেন সীতা রথ হইতে উলি, রূপে পুরী আলো করে ঢাকিল বিজুলি। কি কব অন্যের কথা যত মুনিগণ, দেখিয়া সীতার রূপ সবে অচেতন। শ্রীরাম চরণ সীতা করেন বন্দন, বাল্মীকি রামের প্রতি কহেন তখন। চ্যবনের পুত্র যে বাল্মীকি নাম ধরি, মন দিয়া শুন রাম নিবেদন করি।
বহু তপ করিলাম ত্যাজি ভক্ষ পানি, সীতার শরীরে পাপ আমি নাহি জানি। আমি জানি পাপ নাই সীতার শরীরে, মহাসতী সীতায় আমি জানিনু অন্তরে। সীতা যে পরমা সতী জানে এ সংসার, সীতার চরিত্রে রাম মম চমৎকার। পাপমতি নহে সীতা পরম পবিত্র, ধ্যানে জানিলাম আমি সীতার চরিত্র। ঘরে লহ সীতায় কি করহ বিচার, লব কুশ দুই পুত্র সীতার কুমার। আমার বচন রাম না করিহ আন, দুই পুত্র লয়ে রাখো আপনার স্থান। এতে কবলিয়া মুনি কাঁপে বারবার, সাপে পুড়ে মরে পাছে সকল সংসার। মুনিপতি শ্রীরাম কহেন জোড়ো হাতে, সীতার চরিত্র আমি জানি ভালো মতে। অগ্নিশুদ্ধা হইলে কো দেব বিদ্যমানে, জানকীরে দেশে আনিলাম তে কারণে। আমি জানি সীতার শরীরে নাহি পাপ, বিধির নির্বন্ধ এই ঘটিল সন্তাপ। আর কিছু মহামুনি না বলিহ মোরে, সীতার পরীক্ষা লব সভার ভিতরে। শ্রীরাম বলেন সীতা শুন এ বচন, দেখো ত্রিলোকের যে আইল সর্বজন। প্রথম পরীক্ষা দিলে সাগরের পার, দেবগণ জানে তাহা না জানে সংসার। পুনশ্চ পরীক্ষা দিবে সবাকারও আগে, দেখিয়া লোকের যেন চমৎকার লাগে। এত যদি শ্রীরাম বলিলেন সীতারে, জোড়ো হাতে জানকী বলেন ধীরে ধীরে। কি কার্য আমার রঘুনাথ এ জীবনে, প্রবেশ করিব অগ্নি তোমার বচনে। পরীক্ষা দিলাম পূর্বে দেব বিদ্যমানে, দেবেরা বলিল যাহা শুনিলে আপনে। দেশেতে আনিলে প্রভু দিয়া যে আশ্বাস, অকস্মাৎ মোরে কেন দিলে বনবাস। মহাদেবী হইয়া মুনির ঘরে বসি, ফলমূল খাই আমি নিত্যই উপবাসী। পতিকুলে পিতৃকুলে নাহি পাই স্থান, অগ্নিতে পরীক্ষা লইয়া করই অপমান। ব্রহ্মা বলিলেন যত শুনিলে আপনি, মৃত পিতা তোমা কত বুঝালে কাহিনী। সাক্ষাতে শুনিলে তুমি পিতার বচন, তবে সে আমারে লইয়া দেশে আগমন। কুলবধূ যত নারী সেই থাকে ঘরে, সভাতে পরীক্ষা দিতে আসি বারে বারে। সর্বগুণধর তুমি বিচারে পণ্ডিত, বুঝিয়া পরীক্ষা নিতে হয়তো উচিত। অদেখা হইব প্রভু ঘুচাব জঞ্জাল, সংসারেরও সাধ নাই যাইব পাতাল। আজি হইতে ঘুচুক তোমার লাজ দুঃখ, আর যেন নাহি দেখো জানকীর মুখ। নিরবধি অপবাদ দিতেছ আমারে, সভায় পরীক্ষা দিতে আসি বারে বারে। জন্মে জন্মে প্রভু মোর তুমি হও পতি, আর কোন জন্মে মোর করো না দুর্গতি। ইহা কহিলেন সীতা সভা বিদ্যমানে, মেলানি মাগিনু প্রভু তোমার চরণে। সীতার বচন যে শুনিল সর্বলোকে, লজ্জায় কাতরা সীতা পৃথিবীকে ডাকে। মা হইয়া পৃথিবী মায়ের কর কাজ, এ ঝিয়ের লাজ হইলে তোমারও যে লাজ। কত দুঃখ সহে মাগো আমার পরাণে, সেবা করি থাকি সদা তোমার চরণে।
উদরে ধরিলে মোরে তা কি মনে নাই, তোমার চরণে সীতা কিছু মাগে ঠাঁই। করিলেন সীতা পৃথিবীকে এই স্তুতি, সপ্ত পাতালেতে থাকি শুনে বসুমতী। সীতা নিতে পৃথিবী করিল আগুসার, সপ্ত পাতাল হইতে হইল একদ্বার। অকস্মাৎ উঠিল সুবর্ণ সিংহাসন, দশ দিক আলো করে এ মর্ত ভুবন। নানাবিধ বসন ভূষণ পরিধান, মূর্তিমতী পৃথিবী রহিল বিদ্যমান। ঝি বলিয়া পৃথিবী সীতারে ডাকে ঘনে, কোলে করি সীতাকে তুলিল সিংহাসনে। পরীক্ষা লইতে চান লোকের কথায়, লোক লইয়া সুখে রাম থাকুন হেতায়। মায়ে ঝিয়ে দুইজনে থাকিব পাতালে, সর্বলোক শুনিল পৃথিবী যত বলে। নাহি চাহিলেন সীতা উভয় ছাওয়া আলে, শ্রীরামের নিরখিয়া প্রবেশে পাতালে। পাতালে যাইতে রাম সীতার ধরে চুলে, হস্তে চুল মুঠা রইল সীতা গেল তলে। পাতালেতে প্রবেশিয়া তিলেক না থাকি, সমূর্তি ধরিয়া স্বর্গে গেলেন জানকী। লক্ষ্মী স্বর্গে গেলেন হরিশ দেবগণ, অযোধ্যা নগরে হেতা উঠিল ক্রন্দন। শ্রীরামের ক্রন্দন হইল অনির্বার, হাহাকার শব্দ করে সকল সংসার। সীতার চরিত্র কথা শুনে যেই লোকে, পুঞ্জ পুঞ্জ পূর্ণ হয় পাপ নাহি থাকে। কৃত্তিবাস রচিল কবিত্ব চমৎকার, গাহিল উত্তরাকাণ্ডে চরিত্র সীতার।
লব কুশ শুনিয়া হাতের ফেলে বীণা, ভূমে লোটাইয়া কান্দে ভাই দুই জনা। আমরা তোমার শোক না পারি সহিতে, তোমা বিনা মাতা মাগো অন্যকে না জানি, তুমি বিনা আর কে বা দিবে অন্ন পানি। ক্ষুধা হইলে অন্ন দেহ জল পিপাসায়, সংসারের দুর্লভ গুণ সে গুণ তোমায়। দশ মাস আমা দোহে ধরিলে উদরে, যে দুঃখ পাইলে তাহাকে কহিতে পারে। ছোটকে করিলে বড় লালিয়া পালিয়া, পলাইলা মাতা হেন পুত্রে কারে দিয়া। জনক ঝিয়ারি তুমি শ্রীরাম ঘরণী, অজনি সম্ভবা লব কুশের জননী। মাতৃহীন বালক যে সর্বদাই অস্থির, যার মাতায় আছে তার সফল শরীর। আজি হইতে অনাথ হইলাম দুইজন, এই দুই পুত্রের মাতা হইলে নিদারুণ। পাইয়া বিস্তর দুঃখ গেলে মা পাতালে, অনাথ করিয়া গেলে এই দুই ছাওয়ালে। লব কুশ কান্দিতেছে লোটাইয়া ধুলি, ধুলাই ধূসর রঙ্গননীর পুতুলি। পুত্রের ক্রন্দনে রাম হইয়া কাতর, অন্তপুরে পাঠালেন মায়ের গোচর। কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রায়ে তিনে, যতেক প্রবোধ দেন প্রবোধ না মানে। মা হইয়া পুত্রের যে হইল নিদারুণ, সে মায়ের জন্য কেন করহ ক্রন্দন। মাতৃসহ দেখা নাই গেল দূর দেশে, পিতামহী আমরা যে আছি কি বিশেষে। দুই নাতি প্রবোধিতে নারে তিন বুড়ি, প্রবোধ করিতে তবে গেল তিন খুড়ি।
বিধির নির্বন্ধ বাপু আর কর্ম ফলে, এ সুখ ছাড়িয়া সীতা নামিল পাতালে। লব কুশ উঠ বাপু কান্দ কি কারণ, মায়ের সমান যে আমরা তিনজন। মাতৃসঙ্গে তোমাদের না হবে দর্শন, আমার সভা দেখি বাপু সম্বর ক্রন্দন। দুই ভাইয়ের নেত্র জলে তিতিল মেদিনী, প্রবোধ করিতে নারে কোনো ঠাকুরানী। ভরত লক্ষণ শত্রুঘ্ন তিনজন, চলিলেন অন্তপুরে প্রবোধ কারণ। দুই ভাইয়ে বসাইয়া রত্ন সিংহাসনে, তিন খুড়া প্রবোধেন মধুর বচনে। শুন লব শুন কুশ মোদের বচন, অস্থির না হও বাপু স্থির করো মন। পিতা মাতা ভ্রাতা কার থাকে নিরন্তর, অনিত্য লাগিয়া কেন হইলা কাতর। কালি বা পরশু বাপু হইবে যে রাজা, অস্থির হইলে বাপুকে পালিবে প্রজা। গঙ্গায় আনিলেন রাজা নাম ভগীরথ, তার নাম গায় সদা সকল জগৎ। তোমা সবে বর্জিলেন জানকী নিশ্চিত, সর্বলোকে গাহিবেক সীতার চরিত্র। তিন খুড়া প্রবোধেন প্রবোধ না মানে, দুই বালকের দুই বালকেরে দিল রাম বিদ্যমানে।